গ্লোবাল সুপার লিগে অভিষেকের ঝড় তুললেন সাকিব আল হাসান। দুবাই ক্যাপিটালসের হয়ে ব্যাট বলে দুর্দান্ত অলরাউন্ডার পারফরমেন্স দিলেন বাংলাদেশে এই তারকা। ব্যাট হাতে মাত্র ৩৭ বলে ৭ চার ও ১ ছক্কায় অপরাজিত ছিলেন ৫৮ রানে। আর বোলিংয়ে ৪ ওভারে মাত্র ১৩ রান দিয়ে তুলে নিলেন ৪টি উইকেট। তার এই দাপটে সেন্ট্রাল ডিস্ট্রিক্টকে ২২ রানে হারিয়ে জয় দিয়ে আসর শুরু করল দুবাই ক্যাপিটালস। সাকিব প্রথম ওভারে ২টি উইকেট তুলে প্রতিপক্ষকে চাপে ফেলে দেন। এরপর একাদশ ও শেষ ওভারে আরও ২টি উইকেট নেন। টি-20তে এটি সাকিবের দ্বিতীয়বারের মতো 50 ও ৪ উইকেটের অসাধারণ কীর্তি। এই ম্যাচ দিয়ে ৩ ম্যাচ পর রানে ফিরলেন সাকিব। শেষ 50 ছিল ১০ ম্যাচ আগে। তার সঙ্গে দলের হয়ে আফগান ব্যাটার সেদিকুল্লাহ আতল করেন ২৫ বলে ৪১ রান। ৩৮ বছর বয়সী এই অভিজ্ঞ অলরাউন্ডারদের নায়করচিত পারফরম্যান্সই ম্যাচ সেরা হয় সাকিব। ম্যাচ জিতে আত্মবিশ্বাসী শুরু ক্যাপিটালসের। ফিরেই প্রমাণ করলেন তিনি এখনও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।